বর্ষালী ধানের চাষ। বৃষ্টি না থাকার কারণে গভীর নলকূপ থেকে পানি দিয়ে ইরির চাষ যেভাবে করা হয় তেমনি ভাবে বর্ষালী ধানের চাষ করা হচ্ছে পানি সেচ দিয়ে। এই যে দেখুন, কৃষকেরা জমিতে চাষ করার জন্য, ধান বপন করার জন্য সকলে প্রস্তুতি গ্রহণ করতেছে, জমি তৈরি হচ্ছে। আপনারা দেখুন, এই যে পাওয়ার টিলার দিয়ে হাল বোয়ানো হচ্ছে, জমি চাষ করা হচ্ছে। আপনারা দেখুন, যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আর অবশ্যই All Farm TV চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের সঙ্গে থাকবেন, নিত্য নতুন ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করে থাকি আমি। আপনারা দেখুন, জমি চাষ হচ্ছে এখন। এই যে পাওয়ার টিলার দিয়ে জমি চাষ হচ্ছে। নলকূপ থেকে, গভীর নলকূপ থেকে, যেটাকে আমরা ডিপ বলে থাকি, অর্থাৎ নিচু থেকে পানি উপরে তুলে নিয়ে এসে জমি চাষ হচ্ছে। এই যে দেখুন, আপনারা দেখতে থাকুন, ডিপের পানি দিয়ে আমরা বর্ষালে ধান চাষ করার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছি। আপনারা দেখতে থাকুন। নওগাঁ জেলার অন্তর্গত মহাদেবপুর থানা, খাজুর ইউনিয়ন এবং গোপীনাথপুর মৌজা, চান্দাস ইউনিয়ন, গোপীনাথপুর মৌজা এবং খাজুর ইউনিয়ন, দুই পার্শ্বের দুই ইউনিয়নের জমি চাষাবাদ হচ্ছে। আপনারা দেখতে থাকুন। এই যে রাস্তার ওই পাশে খাজুর ইউনিয়ন আর এই পাশে চান্দাস ইউনিয়ন, জমি চাষ হচ্ছে। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আপনারা দেখুন, বর্ষালী ধানের চাষ, আমন ধানের চাষ, আমন ধান বপন করা হচ্ছে। ওই যে কৃষকেরা মাঝখানে জমি লাগাচ্ছে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। অনেক দূরে হয়ে যাচ্ছে, তারপরে একটু মিশা মিশা দেখা যাচ্ছে। এই যে এখানে লাগানো হচ্ছে জমি, যে আপনারা দেখুন।
কিভাবে আমন ধান চাষ করা হয় আপনারা দেখুন। যেভাবে আমন চাষ করা হয়, আমন ধানের চাষ সুন্দরভাবে জমি চাষিয়ে নিচ্ছে কৃষকেরা পাওয়ার টিলারের মাধ্যম দিয়ে। এই যে দেখতে থাকুন। অবশ্যই যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আপনারা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনারা দেখুন জমিতে চাষাবাদ হচ্ছে, অনেক পাক পাখালিরাও অনেক তাদের খাবার খাওয়ার জন্য, খাবার সংগ্রহ করার জন্য অনেক পাখিগুলি উড়াউড়ি করতেছে, ছুটাছুটি করতেছে, পোকামাকড় খাওয়ার জন্য তারা ছুটাছুটি করতেছে। আপনারা দেখুন, এই যে দেখুন কতগুলি পাখি। এই যে আমাদের এক কৃষক মাঠে আসতেছে, জমি চাষাবাদ করতেছে। আপনারা দেখুন, এই যে দেখতে থাকুন কত সুন্দর করে জমি চাষ হচ্ছে। এই আমন ধানের চাষ করার জন্য বর্ষার সময়। আপনারা দেখতে থাকুন। যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আপনাদের সামনে আমি আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। আর অবশ্যই এই আমন ধানের চাষ কিভাবে করা হয়, এই হাল বোয়ানো আপনাদের ভিডিও দেওয়া হলো। জমি যখন লাগাবো আমরা, তখন আমরা এই ভিডিওটি ইনশাআল্লাহ ধারণ করে আপনাদের সামনে তুলে ধরবো। সরাসরি লাইভ চলতেছে, যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। তারপরেও আংশিক কিছু জায়গায় জমি লাগানো হচ্ছে বর্তমানে। ওই যে সামনে দেখুন, এই যে এখানে লাগাচ্ছে, এই যে একজন মই টানতেছে, এই যে দুইজন জমিতে চারা বপন করতেছে। আপনারা দেখতে থাকুন। এই সবুজ মাঠ ভরপুর করানোর জন্য কৃষকেরা খুব দ্রুত গতিতে কর্মস্থানে, কর্মস্থলে, জমিতে চাষাবাদ করে ধান আবাদ করার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে। আল্লাহর রহমতে আমাদের এই মাঠে অনেক সুন্দর ফসল হয়, আপনারা দেখবেন। আপনাদেরকে আমি ভিডিও দিয়ে থাকি। আমার আমন ধানের একটি ভিডিও দেওয়া আছে, প্রায় 10 থেকে 15 হাজার ভিউ হয়েছে। ওই ভিডিওটি আপনারা দেখবেন কিভাবে আমন ধানের বীজ বপন করা হয়, খাবার দেওয়া হয়, আপনারা দেখতে পাবেন। আমার এই চ্যানেলের ভিডিও দেখবেন আপনারা নিয়মিত, অবশ্যই কিছু আপনারা শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই যে দেখুন আপনারা কত সুন্দর জমিতে চাষবাস করা হচ্ছে, আপনারা দেখতে থাকুন। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন এই যে গভীর নলকূপ থেকে বর্ষার সময়, বর্ষাতে পানি তেমন নেই আমাদের এইদিকে, বিভিন্ন জায়গায় বন্যাতে ডুবে গেছে, কিন্তু আমাদের এদিকে তেমন কোনো বন্যার আভাস নেই, আলহামদুলিল্লাহ, শুকরিয়া। তবে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে যে ফলগুলি দান করেছেন এর মধ্যে বন্যা থেকে আমাদেরকে আল্লাহ দূরে রাখছেন, আলহামদুলিল্লাহ। মায়ের কোলে রাখছেন, যাকে বলা হয় মায়ের কোলে আমাদেরকে আল্লাহ তাআলা এই সুযোগটি দান করেছেন। এই নওগাঁ জেলার অন্তর্গত মানুষেরা এত সুখী যা বলে বোঝানো যাবে না। আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করতেছি। দেখুন আপনারা, আমরা গভীর নলকূপ থেকে পানি দিয়ে জমিতে চাষাবাদ করতেছি। বর্ষার সময় বর্ষা না থাকার কারণে আমরা একটু কষ্ট করে হলেও আমরা গভীর নলকূপ থেকে পানি সংগ্রহ করে আমরা বর্ষালী ধান আবাদ করতেছি। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই দেখবেন, আমাদের চ্যানেলের ভিডিওগুলি দেখবেন, আর আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।